না, আমি এখন পড়তে বসলাম এটা নিয়ে।
এটা নিয়ে পড়তে বসলে? এটা হচ্ছে রুহির নিউ গেম। কাল রাত থেকে এটা নিয়ে খেলা শুরু করেছে। তো এগুলো সব কালার্স অনেক কিছু আছে এখানে, আরও দেখো এগুলো সব আছে কাট আউট। খাওয়া দাওয়া রুহির কমপ্লিট। আমি এদিকে বসে বসে জামা কাপড় গোছাচ্ছিলাম, আর তাকে এখন এই গেমটা খেলতে হবে। মানে আমি বললাম চলো আমি আর তুমি একসাথেই তাহলে খেলি, খেলতে খেলতে কাজগুলোও হয়ে যাবে। এটা খুব ইজি, বাচ্চারা খুব মানে সহজে সব কিছু শিখে যায় এটার সাথে। দেখাই তোমাদের, যেমন ধরো এখানেতে এই ছোট কাঁটাটা, জাস্ট এক সেকেন্ড, এটা কি করে দিয়েছি, যেমন এইটা হচ্ছে কালার শেখানোর জন্য, এই কাঁটাটা থাকবে গ্রিনে। আর রুহি এখানেতে মানে আমাকে দেখাবে যে কোনটা এখানে গ্রিনের মধ্যে পড়ে। তো এখানে কি কি কালার গ্রিন আছে দেখাও তো, বড় কাঁটাটা দিয়ে দেখাও কোনটা কোনটা গ্রিন আছে এখানে। গ্রিনের কাছে নিয়ে চলো, গ্রিন কালারের আছে হ্যাট, বাহ! এই দেখো এইভাবে কালার্সগুলো শেখানো যায়। এখানে দেখো সেরকমই আরো অনেক কিছু আছে, অ্যানিমেলস আছে, এখানে সিজনগুলো শেখানোর জন্য আছে, ফ্যামিলি মেম্বার্সদের শেখানোর জন্য আছে, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল চেনানোর জন্য আছে। এটা অনেকদিন আগে রুহি গিফট পেয়েছিল, তো এতদিনে এটা ওকে আনবক্সিং করে দিয়েছি, আর এটা বেশ খেলতেও ভালোবাসছে।
মা, এটা দেখো না, এবার ছোটগুলো।
ছোটগুলোতেও তো আছে, মানে এর সাথে এটা সব ম্যাচ করতে হবে, তো এইরকম ধরনের সব। এই যে ফ্যামিলি, এটা আছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, এটা আছে ওয়াইল্ড অ্যানিমেলস, বার্ডস, সেগুলো শেখানোর জন্য।
মা, এটা বড়,
মা কোনটা দেখবে বলো? ফ্রুটস দেখবে না অ্যানিমেলস দেখবে? কি কোনটা বলো, মুখে বলো। এটা কি আছে বলো?
এটা এটা আমি মনটাকে করবো।
মনসুন করবে মানে সিজন করবে, তাই তো? চলো। কালকে রাত প্রায় তিনটে অবধি রুহি জেগেছিল, আর সারা রাত ধরে এইটা নিয়েই ও বিজি ছিল। মানে আমাকে আমাকে জাস্ট ওর সাথে থাকতে হয়েছে। আর আমি ওকে বলেছি ওয়াটারে কি কি থাকে আমাকে দেখাও, ও ঘুরিয়ে ঘুরিয়ে সমানে আমাকে সবকিছু দেখাচ্ছিল।
খুলে
টাইট হয়ে আটকে গেছে, আজকে তো নিজে নিজে এগুলো করতেও পারছে। এ নাও, চেঞ্জ করো সব। এখন একা একাই দেখছি এটাকে চেঞ্জ করতে পারছে, যেটা খেলতে ইচ্ছা হচ্ছে, মানে যেটা দেখার ইচ্ছা হচ্ছে সেটাকে নিজেই সব চেঞ্জ করছে। বেশ ভালোই আস্তে আস্তে শিখে যাচ্ছে। বড়টা ফার্স্টে খুলে নাও, এ নাও, এটা সিজন, এটাকে দাও ফার্স্টে, বড়টাকে লাগিয়ে দাও। হ্যাঁ বাহ, এবার এটা ছোটটা, হুম, এবার বড় কাটাটা নিজেই কি সুন্দর সেট করে ফেলবে দেখো।
এই
নাও এবার এটাকে দাও, উপরে এটাকে দাও ফার্স্টে। হ্যাঁ এবার ছোট কাঁটাটা দিয়ে দাও, ছোট কাঁটাটা লাগিয়ে দাও। এবার এটা পুরোটা লক করে দাও। ব্যাস, রুহি কি সুন্দর এটাকে সেট করে নিল দেখো একা একাই।
শীতকাল
হ্যাঁ উইন্টারে তাহলে কি থাকে? স্নোম্যান থাকে। স্নোম্যান কোথায়? বড় কাঁটাটা নিয়ে যাও, স্নোম্যানের কাছে কোথায় স্নোম্যান দেখো, খুঁজে খুঁজে বার করো, নিয়ে যাও।
স্নো
হ্যাঁ, গুড গার্ল। উইন্টারে স্নোম্যান থাকে, তো এইভাবেই এগুলো বাচ্চাদেরকে শেখায় যে কি কি সিজন থাকে সেই সমস্ত।
এটা ছোট জামা পরেছি,
হুম, দুপুরে মেকআপ হচ্ছে কেন গো? কি করবে তুমি রাত দুপুরে মেকআপ করে?
এটা পরবো না,
এটা পড়বে না? রাত দুপুরে দেখো মেকআপ করে সাজতে বসেছে।
তুমি পরো।
আমি পরবো না বাবা। তুমি কি করছো এখন?
আমি আমি নাচ করবো,
ও নাচ করবে তুমি, ওর জন্য মেকআপ করছো? ওরে বাবা,
তুমি তুমিও দুর্গা সাজবে আমার সাথে, মেকআপ করো।
না না আমি দুর্গা সাজবো না বাবা।
না তুমি মেকআপ সাজো।
কেমন লাগছে আমাকে?
সুন্দর।
খুব সুন্দর হয়ে গেছে কমপ্লিট?
চুলটা একটুখানি গেছে না, একটুখানি না, একটুখানি না, একটুখানি না, একটুখানি
না না বাবা, চুল কাটতে হবে না। না মা, চুল কাটতে হবে না, চুল কাটতে নেই বাবা। না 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 না, এই রে রাত দুপুরে কেউ চুল কাটে? আমি তো চুল কেটে এসেছি।
না।
নো বাবা, না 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 বাবা রে। এই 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 আবার একটা গয়নাও পড়েছে, দেখেছো রুহি? সেদিনকে কিছু পরেনি যেদিনকে দুর্গা মা সেজেছিল। ওর এখন সবকিছু ইচ্ছা হচ্ছে যে আমি এইটা পরবো ওইটা পরবো। এখন রাতের বেলাতে গয়না পরছে, তার আমি ঠিক করে পরিয়ে দিচ্ছি বাবা, এটা ভুল ভাল হয়েছে না, কোথায় কোথায় আটকে গেছে এগুলো, যেমন করে পেরেছে নিজে নিজে পরে নিয়েছে এগুলোকে সব। আর এবার চুলটা পরতে হবে নাকি দুর্গা মায়ের? লম্বা থাক, ঠিক আছে, গলার সাথে আটকানো থাকবে না। আর তার সাথে মা দুর্গার এই লম্বা চুলটা পরতে হবে। কেমন লাগছে রুহিকে?
যাও পরিয়ে দাও ভালো করে।
ও সরি, ভালো করে পড়াচ্ছে, একটু ভালো করে বলো তুমি, আমি ভয় পেয়ে যাই। তুমি কি ডান্স করবে এখন?
বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো,
বলো বলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো, বলো দুর্গা মায়ের কি।
এলো দুর্গা এলো, দুর্গা এলো। গান চালাও।
গান চালাতে হবে? মা দুর্গা রেডি আমাদের? একটু চুলটা দেখাও তোমার, দেখি কত বড় রুহির চুলটা। ওরে বাবা, তার সাথে একটা ত্রিশূল দিয়ে এখন বড় বড় দুর্গা এলো তো ডান্স হবে নাকি? দুর্গা সেজে হাঁপিয়ে গেছো? একটু রেস্ট নিয়ে নাও তাহলে। এখনো কি ঘুম পাইনি দুর্গা মায়ের? দুর্গা মা এখন ডান্স করতেই ব্যস্ত, দেখো কত ডান্স করছে দুর্গা মা আজকে। আর আমাকে এমনি করে আশীর্বাদ দিয়ে যাচ্ছে।
আজকে দুর্গা মা একদমই ক্লান্ত হচ্ছে না, সেই থেকে ডান্স করেই যাচ্ছে। তবে এই যে অলংকারগুলো খোলাতে পেরেছি, দিয়ে বলছে মা আমি শুধুই নাচ করি তাহলে। ওই দেখো হয়েছে, নাচ হয়েছে। কখন ঘুমাবে?
ঘুমাতে হবে না।
ঘুমাতে হবে না, কাল স্কুল আছে তো। ওই ঘুমাতে হবে না, আজকে ডান্স করবো সারা রাত ধরে। সকালবেলা ভেবেছিলাম ruhi হয়তো কান্নাকাটি করবে, সে স্কুলে যেতে চাইবে না, বাট প্রথম দিন স্কুল যাওয়ার জন্য সে ভীষণভাবে এক্সাইটেড ছিল। ঘুম এখনও ছাড়েনি, দেখতেই পাচ্ছ। তবুও লক্ষ্মী মেয়ের মতো একদম রেডি হয়ে গেছে। হয়েছে ঠোঁটটা ঠিক হয়েছে? কান্না কিন্তু মামাম এখানেই দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আজকে কার্ড আনিনি, আমি আন্টিকে বলে দেবো, তোমাকে ছেড়ে দেবে, ওকে? ঠিক আছে? আগে থেকে বলে যেতে হয়, নাহলে পরে যখন ছুটির সময় কার্ড দেবে না তখন আবার কান্নাকাটি শুরু করে দেবে। বাড়ি থেকে ভালোভাবে আসলেও আন্টির কাছে যাওয়ার সময় একটু কান্নাকাটি করছিল, তাই আজ আর বাড়ি যাইনি, এখানেই বসে ওর জন্য ওয়েট করছিলাম। ছুটির পর যখন প্রথম স্কুলে আসে আমি বেশ ভয়ে ভয়ে থাকি যে আজকের দিনটা সে কি করবে। কি আসে না কার্ড আসেনি? আমি তোমাকে তো আসার সময়ই বললাম মা, আমি ওর জন্য বলার আসার সময় বলে দিলাম যে মাম কার্ড আসবে না আজকে। রুহির এদিকে ছুটি হয়ে গেছে, ও খেলা করছে। বাবা তুমি ফ্রেন্ডসদের সাথে খেললে আজকে ফার্স্ট দিনে? নামবে নিচে, খেলবে ওদের সাথে? আর খেলবে না? এদিকে ওর ফ্রেন্ডসরা এখানে খেলছে, ও খেলছে ওখানে, আর ও বলছে ও কি করছে। আজকে জানো রুহির একটা ফ্রেন্ড এসেছে, তোমাদের দেখাই চলো। পর সিহান এসেছে দেখো, ও বাড়ি যাবে, তুমি ওকে ওখানে আটকে দিয়েছো। ও মা, মা বাড়ি যাবে এতদিন পর এসে। মামা দেখেছো সিহান এসছে? দুজন মিলে বসে একটু গল্প করতে বসেছে, অনেকদিন তো আসেনি সিহান। কালকে একটু পড়াশোনা করিয়েছে, আজকে আবার কাঁদছিল না, অনেকদিন পর এসেছে না, কাঁদছিল। আর তুমি কাঁদোনি তো?
নতুন নতুন ফ্রেন্ড এসেছে, নতুন নতুন।
হ্যাঁ, নতুন নতুন ফ্রেন্ড কতগুলো?
আর স্কুলের ভিতরে আর দুটো ফ্রেন্ড এসেছে, দুই তিনটা।
বাবা নতুন। হ্যাঁ আজকে সিহান খুব রেগে আছে, আর হাসি দিচ্ছে না গো আজকে।
শিহান আজকে বলো কষ্ট পায় না, স্কুলে আসতে হয়, ওকে স্কুল নিয়ে এসছে বলে এতদিন পরও রেগে গেছে।
বলি দেব।
খুলে খুলেই দেবো নাও। রেস্ট নেওয়া হলো, সাড়ে বারোটা বেজে গেছে, চলো এবার চান করবে চলো। উফ বাবা রে বাবা রে, চান করবে চলো। আজকে স্কুলকে মনটা মনটা খুশি হয়ে গেছে নাকি? স্কুলে আজকে কি করলে বলো আমাকে?
পড়াশোনা।
কি করলে স্কুলে?
পড়াশোনা।
পড়াশোনা করেছো? এখন কি হবে, চান করবে চলো। এখন স্কুল থেকে এসে একটু রেস্ট নেওয়া হলো, এবার স্নান টান করাই।
পড়েছি।
এখন বাথরুম একা খুলতে শিখে গেছে, কল খুলে অলরেডি আমি যাওয়ার আগেও স্নান করতেও শুরু করে দেয়। কি অবস্থা এখন। কি
আবার বাধা করে দিই।
আবার বাসা করে দিয়েছে? তুমি একা একা বাথরুমে চলে এসেছো, তোমাকে যদি তুলে নিয়ে যায় পাখিটা কি হবে তখন? একাই কল চালিয়ে দিল, একাই দরজা খুলে চলে এসেছে। স্কুল থেকে এসে একা একা স্নান হয়ে গেল, এখন আর আমার অত চিন্তা নেই, বাথরুমে যাবে।
আমি আমি একটু পেস্তা খাবো।
হুম, পেস্তা খাবে, ভাত খাবে কখন?
সেই দুপুরে।
সেই দুপুরে, এখন সাড়ে বারোটা বাজে, তাহলে কটার সময় খাবে তুমি?
দুপুরে।
দুপুরে, মানে দুটোর আগে ভাত খাবে না। যেদিনকে স্কুলে একদম পেট ভরে টিফিনটা খায় সেদিনকে বাড়ি এসে ওর খেতে ইচ্ছা করে না। কি টিফিন দিয়েছে গো মামাম আজকে?
পোলাও আর পোলাও।
পোলাও আর পোলাও দিয়েছে। তাহলে বাড়িতে আর এসে ভাত খায় বলো তো, এত টেস্টি যদি টিফিন দেয় স্কুলে। দাদাকে নমো করে নাও, নমো করো, নমো নমো।
না,
আর কি বলবে গোপাল দাদাকে?
শুভ বিদায়া।
গোপাল দাদাকে শুভ বিজয়া বলবে। আর স্কুলে ম্যামকে বলেছো? ম্যামকে কিন্তু একদম বলনি আমার যা মনে হচ্ছে।
পেস্তা খাবো
পেস্তা খাবে, কাল আগের দিনও বলেনি, কালকে বললাম যে আজকে বললাম ম্যামকে বলবে শুভ বিজয়া। হ্যাঁ হ্যাঁ বলবো বলবো, দিয়ে এসে বলছে আমি বলিনি, এখন আবার বলছে বলেছি। সত্যি কথাটা বলো তো, বলেছো?
বলেছি।
কেমন করে বললে?
শুভ বিদায়া।
লজ্জা পেয়ে পেয়ে বললে? লজ্জা পেয়ে গেছো ম্যামকে? আজকে তো ভাবলাম রুহি বাড়ি এসে একদম ঘুমিয়ে যাবে, কিন্তু এখনো ঘুম আসেনি। যাই হোক, এখন পেস্তা খেতে বসেছে। আর বিশ্বাস করো, আমাকে আমার মনে হচ্ছে আমাকে যদি কেউ ঘুম পাড়িয়ে দেয় আমি ঘুমিয়ে যাবো। কালকে অত রাত অবধি জেগে আজকে সকালে কিছুতেই উঠতে পারছিলাম না, তাও কষ্ট সৃষ্টে উঠে রান্না বান্নাগুলো করে তারপরে রুহিকে দিতে গেছি। জানি আজকে প্রথম দিন, আজকে থাকতে হতে পারে, তো না আসেনি বাবা।
বাড়ি এসেছিলে?
রান্না বান্না করে তারপরে আমি গেছি। আমি তো জানি, আমি তোমাকে তো
ম্যাম তোমাকে ফোন করেছিল।
ফোন করেছিল তো আমি বললাম আমি তো চলে এসেছি নিচে, আমি কার্ড নিয়ে যাইনি আজকে। তো ভাবলাম প্রথম দিন একটু কান্নাকাটি রুহি করে, তো সেই জন্য আর বাড়ি আসিনি, ওখানেই বসেছিলাম। রাইয়াও হাসতে হাসতে এসেছে।
বুঝছিলে তুমি?
হ্যাঁ আমি বসেছিলাম তো, তুমি তো হাসতে হাসতে এসেছো।
হাসতে হাসছি।
আমি ভাবছি আমার মাটা কাঁদতে কাঁদতে আসবে কি না, দেখলাম মেয়েটা আমার হাসতে হাসতেই আসছে।
ওলে বাবা আমার সোনাটা, দেখি এখন কখন ভাত টাত খায় না এই পেস্তা খেয়ে আবার ঘুমিয়ে যায় তাই ভাবছি। খেতে পেস্তাটা, পেস্তাটা নুন নুন থাকে তাই না, ওর জন্য রুহির এত ভালো লাগে। থামস আপ একবারে। ড্রাই ফ্রুটস না এখন রুহি খুব ভালোই খায়, আর এই যে চিবিয়ে চিবিয়ে খায় সেটা সব থেকে বড় কথা। আবার একটুখানি দিতে হবে, তার জন্য যখন খেতে যাই আমি দিই, যেমন গোপালের, গোপালকে ইচ্ছা করেই এখন কাজু কিশমিশ এগুলো দিই, গোপাল খেলে পরে রুহিও খাবে। হ্যাঁ গোপালকে, তাই না, গোপাল খেলে রুহি খাবে তো, গোপাল দাদা যেটা খাবে রুহি সেটাই খাবে বলতে পারো। তার জন্য গোপাল দাদাকে কিশমিশ কাজু এগুলো দিলেই ওখান থেকে বলে আমাকেও একটু দাও, তাই না আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিই তুমি খাও। আর আগে তো তাও এটা চিড়ে টিড়ের মধ্যে দিয়ে দিতাম ফ্রুটসগুলো, ড্রাই ফ্রুটসগুলো অতটা খেত না চিবিয়ে, বাট এখন সব চিবিয়েই খায়। ওই গুঁড়ো করার ঝামেলা বা কিছুতে মিশিয়ে লুকিয়ে খাওয়ার ঝামেলাটা এখন আর নেই।
লুকিয়ে লুকিয়ে গেলে
লুকিয়ে লুকিয়ে খেয়ে নাও তুমি? না না আর লুকিয়ে খায় না। এই তো রুহি কি সুন্দর চিবিয়ে চিবিয়ে খেতে শিখে গেছে। আজকে গোটা বাড়িতে কিন্তু লাইট লাগানো হয়ে গেছে, একটা লাইট খারাপ হয়ে গেছিল, তো এগুলো সব দেখো আবার লাগিয়ে দিয়েছে। আর পুরো ছাদটা একদম লাইটে ভরে গেছে। এখানে স্টারগুলো সব লাগিয়েছে, এখানে দেখো। আর ওর নাচ দেখো, ভাল লাগছে এবার? এই এই পড়ে যাও না নাচতে নাচতে। কি গো ভালো লাগছে? তাহলে রুহির বাড়িতে কালী পুজো?
যাবো একবার কাছে যাবো।
হ্যাঁ কাছে যাবে আবার? এই ছাদের লাইটগুলো কালকে এর জন্যই খুঁজছিল, এটা মানে কাছে গিয়ে গিয়ে দেখতে পাচ্ছে তো। হাত দিও না জানো বাবা, দূর থেকে দেখো।
চলো
তবে এটাকে আর ধরতে পারবে না, এটা একটু উঁচুতে আছে, আগেরটা একটু নিচুতে ছিল। আর ধরতে পারবে না রুহি। পারবে? এত বড় তো হয়নি রুহি এখনো, ছোট্টি পাড়া আছে। ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা।
এবার চলো এখানটা।
কোনখানটায় যাবে? এখানটায়।
টিঙ্গা টিকা টিঙ্গা টিকা।
হু ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা। তাহলে রুহির বাড়িতে কত গেস্ট আসবে বলো? সবাই আসবে রুহির বাড়িতে কালী পুজো দেখতে।
আর আর কে আসবে?
কে কে আসবে বলো তো তুমি?
গীতা কাকিমণি ঠাম্মি
আচ্ছা, আর
গীতা আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড ইধিকা, আদিত্য,
আর সবাই আসবে?
আরিত্তিকা, সবাই।
তাহলে তুমি সবাইকে বলে আসবে আমাদের বাড়ি কালী পুজো আসবে, ঠিক আছে? ও এখন থেকে সব লিস্ট তৈরি করে নিয়েছে যে কাদেরকে কাদেরকে বলবে। কি আনন্দ দেখো।
থাকবো না একা একা।
বাড়ি আমার মোটেই ফাঁকা থাকবে না তো আর, ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা হু।
বসে পড়ছো? চলো এবার ঘরে চলো, চলে এসো।
না,
হাঁপিয়ে গেছে ডান্স করতে করতে।
তোমার মেহেন্দি করেছে কি সুন্দর, এটা আমিও করেছি কি সুন্দর।
কই ruhi মেহেন্দি করেছে দেখি।
এই তো
হুম, এই দেখো ruhi মেহেন্দি করেছে,
এটা বড় তো একটু শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে। আর এদিকে দেখো আমিও মেহেন্দি করছি। মামা আমার ruhi রাতের বেলা কি করছে?
মেহেন্দি দাও।